শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব 36। পর্ব 36-এ আপনারা শ্রবণ করবেন নিষ্কাম বা আত্মসমর্পণ শিক্ষা। এই মতো আত্মরূপ হইল প্রকাশ, পরে এসে ওরা কান্দি করিলেন বাস। আম ভিটা বাড়ি ছেড়ে মহাপ্রভু কয়, দেখি কার্য না করে কি খেতে পারা যায়। দিবারাত্রি খাটি কেহ না পারে আটাতে, অন্নহীন যায় দিন ভ্রমে পথে পথে। কর্মক্ষেত্রে কর্ম করে আশা হয় হানি, দোকান পাতিয়া লভ্য না পায় দোকানি। অর্থ লোভে কার্যক্ষেত্রে জীবন কাটায়, আত্মস্বার্থ খাটাইয়া লভ্য কই পায়। কেহ না করিয়া কার্য রাজ্য প্রাপ্ত হয়, কোটি লোকে দাস হয়ে পরে তার পায়। সুখ দুঃখ সংসারের যত বাহ্য কার্য, যে করায় তারে কেহ নাহি গ্রাহ্য। যখন গৌরাঙ্গ প্রভু লীলা প্রকাশিল, কি কার্য করিলে সবে কে বা খেতে দিল। মুনি ঋষি যোগিনাসী তপস্যা করিত, কহ দেখি কে কোথায় না খেয়ে মরিত। বহু জীব মিন পাখি কীট পতঙ্গ, আত্মস্বার্থ কর্ম ত্যাগী নিষ্কাম নিয়ম। আজ হতে কাজ কর্ম সব ত্যাজিলাম, পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম। যদ্যপি আমরা নহি সে কাজের কাজী, পাই কি না পাই খেতে বসে থেকে বুঝি। এত বলি মহাপ্রভু নাম ধ্বনি দিল, ভক্তগণে হরি বলি নাচিতে লাগিল। এ ভব সংসারে প্রভু বৃথা দিন যায়, রসনা বাসনা পাদ পদ্ম মধু খায়। হরিবল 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 হরিবল।